আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদের সাথে আরেকটি মজাদার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটি হচ্ছে ইলিশ মাছ দিয়ে লাউয়ের রেসিপি। আমি ইলিশ মাছ দিয়ে এ পর্যন্ত তিনটি রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার রেসিপিগুলো। তো আমি কথা না বাড়িয়ে মূল রান্না চলে যাচ্ছি। তো এখানে পেঁয়াজ দিয়েছি আমি মাঝারি সাইজের তিনটা, আর তেল দিয়ে দিয়েছিলাম এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ, আর লবণ দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, সরি এক চা চামচ পরিমাণ। পরে লাগলে আমি আবার টেস্টটা দেখে তারপরে দেব।
ওই তো লাউ দিয়ে দিস না আপু।
তো আমি এখানে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। লবণ দিয়ে ভাজলে সুবিধা হচ্ছে পেঁয়াজটা বেরেস্তা হয়ে যাবে না, এটা আস্তে আস্তে নরম হয়ে যাবে আর রান্নার সময় খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। অনেকেই ইলিশ মাছে আদা রসুন বাটাটা খেতে চায় না, তারা স্কিপ করতে পারেন। সেক্ষেত্রে পেঁয়াজটা বাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে ঝোলটা আরও ঘন হবে। আমার আসলে বাটা মশলার বাটা পেঁয়াজের তরকারি একটু খেতে কম মজা লাগে, সেক্ষেত্রে আমি যতটা সম্ভব বাটা পেঁয়াজ স্কিপ করি। আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়া দিয়েছি হাফ চা চামচেরও কম। আমি কাঁচামরিচ দিয়েছি তিনটা ফালি করে। এখানে হলুদ লাউ তরকারিতে লাউ দুন্দুল এই টাইপের যেসব পানসে তরকারি এগুলোতে হলুদটা একটু কম লাগে, গুঁড়া মরিচ না দিলেই ভালো হয়। বেশি গুঁড়া মরিচ হলে একটা গন্ধ আসে, সেক্ষেত্রে আমি সামান্য দিয়েছি, আমি হাফ চা চামচেরও কম দিয়েছি গুঁড়া মরিচ। তো এবার আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি। আমি এখানে চার পিস মাছ দিয়েছি। কেউ হাসবেন না মাছ কম দেখে, আমার ঘরের সদস্য কম, সেক্ষেত্রে আমি আমরা মাত্র চারজন খাওয়ার মানুষ, মাঝে মাঝে পাঁচ পিস মাছ রান্না করি। বেশিরভাগ সময় এরকমই অল্প অল্প রান্না করা হয়। তো আমি মাছটার মধ্যে সামান্য পানি দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এর মাঝে মাছটাকে উল্টে দিয়েছিলাম, সরি এটা স্কিপ হয়ে গিয়েছে, এটা ওই সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি। তো আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে আমি লাউ দিয়ে দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এবার আমি মাছগুলো উঠিয়ে মশলার মধ্যে লাউটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে দিচ্ছি। নেড়েচেড়ে আমি ঢেকে দেবো। আমি আপনাদেরকে হয়তো সংক্ষেপে দেখাচ্ছি, বাট আমি এর মাঝে আরও তিন চারবার নেড়েচেড়ে দিয়েছি। আমি আপনাদেরকে হয়তো একবার কি দুইবার দেখাবো। তো আমি দুই মিনিট পরে উঠেছে, দেখুন লাউ থেকে যথেষ্ট পানি বের হয়েছে, আরও পানি বের হবে। আমি লাউয়ের পানি দিয়ে লাউ সিদ্ধ করব।
আপনারা যদি চান সেক্ষেত্রে ঝোল দিতে, মানে বেশি ঝোল যদি খেতে চান সেক্ষেত্রে ঝোল দিতে পারেন, না হয় এই লাউয়ের পানিতেই রান্না শেষ করে একদম টোটাল রান্না কমপ্লিট করতে পারেন। তো আমি আজকে ডাল রান্না করিনি, সেক্ষেত্রে লাউয়ের মধ্যে একটু ঝোলটা রাখবো, তাই আমি এরপরে একটু এক্সট্রা পানি ইউজ করব। তোমার লাউটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন লাউটা সেদ্ধ হওয়ার পরেও এখনও কতটা পানি রয়েছে। তো আমি এই পর্যায়ে মাছটা দিয়ে দেব। মাছটাকে একটু লাউটা একটু ফাঁকা ফাঁকা করে মাঝখানে লাউটা সরিয়ে সেখান দিয়ে আমি মাছটাকে বসিয়ে নিয়েছি আর সামান্য ঝোল দিয়ে দিয়েছি। আমি সবসময় চেষ্টা করি একটু সহজ রান্না দিতে, যাতে আমার নতুন গৃহিণী আপুরা আছে এবং ব্যাচেলার ভাইয়েরা আছে তাদের যাতে আমার রান্নাগুলো দেখতে সুবিধা হয়। ইউনিক রান্না তো সবাই দিতে পারে, সবাই দেয়, বাট ঘরোয়া যেসব রান্নাগুলো এগুলো আসলে সবাই দেয় না সচরাচর, সেক্ষেত্রে আমি এগুলো দেওয়ার চেষ্টা করি। তো এরপর যে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে আরও দুই মিনিট চুলায় রাখবো, রেখে এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এইটুকু ঝোল রাখবো, আপনারা চাইলে আরও ঝোলটা টানিয়ে নিতে পারেন বা আরও বেশি ঝোল রাখতে পারেন, সেটা আপনাদের মতামত। সো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।